একটানা চব্বিশ ঘন্টা মেকআপ করিয়ে গড়া হলো বিশ্ব রেকর্ড। গিনেস বুকে জায়গা করে নিল নতুন ইতিহাস। চব্বিশ ঘন্টায় একশো জনকে সাজানোর লক্ষ্য ঠিক করেছিলেন, কিন্তু সময় শেষ হওয়ার পর দেখা গেল সংখ্যাটি ঠেকেছে একশো এগারো জনে। আর এর মাধ্যমে ভেঙে গেল উনিশ বছরের বিশ্ব রেকর্ড। গিনেস বুকে লেখা হলো নতুন ইতিহাস। তবে যেন তেন ভাবে সাজানো নয়, কনসিলার, ফাউন্ডেশন, ব্লাশের সাথে অন্তত দুটি রঙের আইশ্যাডো, আইলাইনার, মাস্কারা সহ অন্যান্য আরো বেশ কিছু প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে প্রত্যেকের উপরে। চেঞ্জ করে দেওয়া হয়েছে তাদের লুক, করা হয়েছে নজর কাড়া আর আকর্ষণীয়। কিভাবে নতুন এই রেকর্ড করলেন একজন মেকআপ আর্টিস্ট? কিভাবে সম্ভব হলো একদিনে এত সংখ্যক মানুষকে সাজানো? কেমন ছিল এই রূপচর্চার প্রতিযোগিতা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। আধুনিক এই যুগে নিজেকে আরো একটু সুন্দর আর আকর্ষণীয় দেখাতে কে না চায়? নিজের সৌন্দর্যের যত্ন নিতেই মানুষ শরণাপন্ন হয় মেকআপ আর্টিস্টদের কাছে। শুধু যে মেয়েরা রূপচর্চা করে তা নয়, আজকের দিনে আছে ছেলেদের পার্লারও। তবে মেয়েদের মেকআপে যেন বেশি খরচ, সময়ও বেশি লাগে। একজন ক্লায়েন্টের পেছনে কয়েক ঘন্টা সময় ব্যয় করতে দেখা যায় একজন মেকআপ আর্টিস্টকে। একজন রূপসজ্জা শিল্পী একদিনে কতজনকে সাজাতে পারেন? সেটা পাঁচজন, দশজন কিংবা সর্বোচ্চ হয়তো পনেরো জন। কিন্তু উত্তর যদি হয় শতাধিক, তাহলে চোখ কপালে উঠবে সবারই। এবার এমন এক চোখ কপালে ওঠার মতো কাজ করে দেখালেন মেরি ইয়াঙ্গাই নামের একজন মেকআপ আর্টিস্ট। অনেকটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন তিনি। চব্বিশ ঘন্টায় একশো এগারো জনকে সাজিয়ে গড়েছেন নতুন বিশ্ব রেকর্ড। ছাব্বিশ বছর বয়সী মেরি আফ্রিকার দেশ সিয়ারা লিওনের বাসিন্দা। রূপসজ্জা শিল্পী মেরি একদিনে একশো জনকে সাজানোর লক্ষ্য ঠিক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি চব্বিশ ঘন্টায় একশো এগারো জনকে সাজাতে সক্ষম হন। এর মধ্য দিয়ে মেরি শুধু নিজের ঠিক করা লক্ষ্যকে ছাপিয়ে যাননি, একই সাথে ভেঙে দিয়েছেন উনিশ বছর আগের একটি বিশ্ব রেকর্ড। একদিনে সর্বোচ্চ সংখ্যক মানুষের রূপসজ্জা করানোর রেকর্ডটি এতদিন দখলে ছিল ইন্দোনেশিয়ার মার্থা তিলারের। দুই হাজার পাঁচ সালে তিনি রেকর্ড করেছিলেন। তিনি একদিনে ছিয়ানব্বই জনকে সাজিয়েছিলেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ বলেছে, মার্থার চেয়ে পনেরো জনকে বেশি সাজিয়ে একদিনে সর্বোচ্চ সংখ্যক মানুষের রূপসজ্জা করার নতুন বিশ্ব রেকর্ড এখন মেরির দখলে। তবে শুধু দায়সারা কাজ করে রেকর্ড গড়েননি তিনি, এর জন্য সবাইকে সাজিয়েছেন তাদের মনের মতো করে। রেকর্ডটি গড়ার ক্ষেত্রে গিনেস কমিটির সকল নিয়মই মেনে চলেছেন মেরি। নিয়ম অনুসরণ করে মেরি প্রত্যেককে কনসিলার, ফাউন্ডেশন, ব্লাশ বা ব্রোঞ্জার লাগিয়েছেন। সাথে দিয়েছেন অন্তত দুটি রঙের আইশ্যাডো, আইলাইনার, মাস্কারা, লিপস্টিক বা লিপ গ্লস আর লিপ লাইনার। রূপসজ্জার শেষ ধাপে পাউডারও মাখিয়ে দিয়েছেন, সবাইকে করে তুলেছেন তাদের মনের মতো সুন্দর। সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউনে এই রেকর্ড করার আয়োজন বসেছিল। রেকর্ড করার ঘটনাটি দেখতে অনেক মানুষ জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে বেশ কয়েকজন তারকা ও মন্ত্রী ছিলেন। তারা মেরিকে উৎসাহ দেন। রেকর্ড করতে টানা চব্বিশ ঘন্টা রূপসজ্জার কাজ চালিয়ে যান মেরি। নিয়ম মেনে মাঝখানে একবারের জন্য তিনি বিশ মিনিটের বিরতি নিয়েছিলেন। এই সময়ের মধ্যে তিনি কিছুই খাননি, শুধু কোমল পানীয় পান করেছেন। যখন সবশেষ ব্যক্তি রূপসজ্জা শেষ হয় তখন সবাই উল্লাস প্রকাশ করেন, তাকে অভিনন্দন জানান উপস্থিত সবাই। অবশ্য সিয়েরা লিওনের হয়ে কারো বিশ্ব রেকর্ড গড়ার দ্বিতীয় ঘটনা এটি। এর আগে দেশটিতে সবচেয়ে বেশি মানুষের একসঙ্গে ঐতিহ্যবাহী সাম্পা নাচের বিশ্ব রেকর্ড হয়েছিল, যেটির আয়োজন করা হয়েছিল দু হাজার বারো সালে।